স্পাইসি র্যামেন নুডলস আমার পছন্দ। এখন নুডলসের যেরকম Korean spicy three X spicy কোনো র্যামেন নুডলস আছে জানতাম না, তো এটা দেখে নিয়ে নিলাম। আর এটা আসলে বানানোর প্রণালীও খুব ইজি, যেরকম নর্মাল নুডলস বানানো হয় সেরকমই আসলে দেখে নিলাম একটু। বা প্যাকেজিংয়ে আবার বিএসটিআই এর হালাল নুডলস লেখা আছে। চারটা প্যাকেটের কম্বো এটা। তো প্যাকেট ওপেন করে দেখলাম যে ছোট ছোট নুডলসের প্যাকেট আছে, আর এখানে শুরুতে হচ্ছে মশলা, ঝাল মশলাটা, আর এই যে প্রত্যেকটা প্যাকেটের নুডলস। এই ছোট ছোট প্যাকেটগুলোর ভেতরে আবার রামেন নুডলসের মশলা দেওয়া আছে। এখন ঝটপট চার মিনিটে রান্না করে ফেলতে হবে। প্রথমে অ্যাজ ইউজুয়াল চুলায় গরম পানি করতে হবে। একটা আননোন রিজন একটুখানি তেল দিয়ে দিলাম। বাহ, পানির সাথে তেলের বাবলগুলোর ঘুটাঘুটি, দারুণ কেমিস্ট্রি। তেল আর পানি অলরেডি বলক উঠে গেছে। এখন প্যাকেটের নুডলসগুলো আসলে ঢেলে দিতে হবে। আজকে দুই প্যাকেট নুডলস বানাচ্ছি। গরম পানিতে নুডলসও সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা নাড়াচাড়া। প্রথমে স্পাইসি মশলাটা মিক্স করে দেওয়া হলো। ঘুটাঘুটি করে পুরো নুডলস এখন লাল কালার চলে আসলো। সন্ধ্যায় খাওয়ার জন্য এই নুডলসটা বানাচ্ছি। অলরেডি মাগরিবের আজান দিচ্ছে, আর আজকের মাগরিব টাইমের আকাশটাও অনেক সুন্দর। আকাশের ভিডিও শুট is done. এখন going back to the kitchen again. Noodles রান্নার প্রায় শেষের পথে। এখন প্যাকেটে থাকা ভেজিটেবল মশলাটাও দিয়ে দিলাম। এখন সব কিছু মিক্স করে ফেলার জন্য একটু নাড়াচাড়া করতে হবে। এরপর একটা এক্সট্রা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। যেহেতু এটা র্যামেন নুডলস, তাই এটাকে একটু সুপি সুপি রাখতে হবে, ঝোল শুকিয়ে ফেলা যাবে না। টেস্টের বেটারমেন্টের জন্য এটাতে একটু হট টমেটো সস দিয়ে দিলাম। যাক, ramen noodles making is done. This is how it looks after making. এখন এটা একটা প্লেটে ঢেলে দিলাম। এবার বলি টেস্টের কথা। ঝাল লেখা ছিল থ্রি এক্স, কিন্তু আমার আসলে থ্রি এক্স ঝালের মতো কোনো কিছুই মনে হয় নাই। আর টেস্টের কথা বলবো, ওভারঅল ভালো, বাট নর্মাল সুপার শপে যে কোরিয়ান নুডলসগুলো পাওয়া যায় ওগুলো আরও বেশি ঝাল।